এক গ্রামে এক রতন নামের গরিব চাষি বাস করত। তার পরিবারে তার বউ ও তাদের একমাত্র ছেলে ছিল। রতন খুব গরিব হলেও সে অনেক সৎ ছিল।
সেই গ্রামে বাস করত একটি জমিদার। সেই জমিদারও খুব ভালো মনের মানুষ ছিল।
এই বছর রতনের চাষবাস ভালো হয় নাই, তাই রতনের বউ রতনকে বলল,
বলছি, চাষ করে যা টাকা হয়েছিল সেটা তো শেষ, এবার কি করবে?
সেটাই তো আমিও ভাবছি গিন্নি।
তুমি একবার জমিদার মশাইয়ের কাছে গিয়ে বলো, দেখো জমিদার মশাই কিছু কাজ দেয় নাকি।
ঠিক বলেছ, আমিও সেটাই ভাবছিলাম।
সেই মতো রতন গেল জমিদারের কাছে। জমিদারের কাছে গিয়ে বলল সব কথা রতন। জমিদার তাকে তার জমিতে কাজ করতে বলল।
সেই মতো রতন জমিদারের জমিতে গেল কাজ করতে।
জমিতে কাজ করতে করতে রতন একটা হাঁড়ি দেখতে পায়।
সে দেখল হাঁড়ির ভেতরে সোনার টাকা ভরা রয়েছে।
সে সেই হাঁড়ি জমিদারের কাছে নিয়ে গেল।
জমিদার মশাই, আপনার জমিতে কাজ করতে করতে এই হাঁড়িটা আমি পেয়েছি।
জমিদার দেখল হাঁড়িতে সোনার টাকা রয়েছে, তাও রতন সেই হাঁড়ি জমিদারকে দিতে এসেছে। রতনের এই সৎ ব্যবহার দেখে জমিদার বলল,
তোমার সৎ ব্যবহার দেখে এই হাঁড়িটি আমি তোমাকে দিলাম।
সে হাঁড়ি নিয়ে রতন বাড়ি গেল ও তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।